সেনাবাহিনীর এত ক্ষমতার উৎস কোথায়? সেনাবাহিনী কিভাবে নির্বাহী ম্যাজিস্ট্রেট পাওয়ার পেল, এই বিষয়টি অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন। সেনাবাহিনীর যে নির্বাহী ম্যাজিস্ট্রেটি ক্ষমতা, সেই ক্ষমতাটা কিন্তু সকল সেনাবাহিনীর সদস্য পায়নি। যাদের সেনাবাহিনী কমিশন প্রাপ্ত অফিসারগণ আছেন তারাই কিন্তু এই ম্যাজিস্ট্রেটি পাওয়ার গ্রহণ করতে পারেন। অর্থাৎ কমিশন প্রাপ্ত শুরু হয় সেকেন্ড লেফটেন্যান্ট থেকে। সেকেন্ড লেফটেন্যান্ট থেকে একদম সেনাপ্রধান পর্যন্ত যারা আছেন তাদেরকে আমরা কমিশন প্রাপ্ত অফিসার বলবো। এছাড়া যারা সেনাবাহিনীর তিন স্তরে ভাগ করা যেতে পারে, সেনাবাহিনীর জেসিও ক্যাটাগরি একটা আছে, একটা হচ্ছে কমিশন ক্যাটাগরি একটা আছে, আর একটা হচ্ছে সৈনিক ক্যাটাগরি আছে। এবং তিন স্তরে তিন ধরনের ক্ষমতা দেওয়া হয়েছে। সৈনিক যারা আছেন তারা কিন্তু এই ম্যাজিস্ট্রেটি পাওয়ার গ্রহণ করতে পারবেন না। এছাড়া যারা জেসিও আছেন তারাও কিন্তু এই ম্যাজিস্ট্রেটি পাওয়ার গ্রহণ করতে পারবেন না। তাহলে কমিশন প্রাপ্ত যারা আছেন তারা ম্যাজিস্ট্রেটি পাওয়ার গ্রহণ করতে কিন্তু আগে থেকেই পারতেন। কিভাবে পারতেন সেই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করব। তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সমমান যদি আমরা বলি, সেক্ষেত্রে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের সমমান আমাদের বাইরে যারা আছেন তারা টিওনো এবং এসিল্যান্ড অফিসার ছাড়া অন্য কোনো বিসিএস ক্যাডার কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেটি পাওয়ার পায় না। ভোক্তা অধিকার তাদের নিজস্ব কোনো আইন ব্যবস্থাপনায় পাইতে পারে, এছাড়া আরো অন্য অন্য আইন নিজস্ব ব্যবস্থাপনায় পাইতে পারে, কিন্তু ম্যাজিস্ট্রেটি পাওয়ার প্রধানত এই দুই ধরনের লোকদেরই থাকা উচিত। তাহলে সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছেন, কিন্তু কমিশন প্রাপ্ত অফিসারগণ পেয়েছেন ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর চৌষট্টি ধারা, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, ছিয়াশি, পঁচানব্বই দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আঠাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ এবং একশো বিয়াল্লিশ ধারা অনুসারে। দেখেন এই ম্যাজিস্ট্রেটি পাওয়ার আমি যদি বলি যে কার্যবিধির ম্যাজিস্ট্রেটি পাওয়ার কার্যবিধির যদি তিন থেকে চার ভাগে ভাগ করে নেন, সেক্ষেত্রে দেখবেন যে পুলিশের এক ধরনের ক্ষমতা আছে এবং বিচারকের কি আছে, এক ধরনের ক্ষমতা আছে। এরপরে আপনি দেখবেন নির্বাহী ম্যাজিস্ট্রেটের এক ধরনের ক্ষমতা আছে এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের এই ক্ষমতাগুলো কিন্তু তৈরি হয়েছে একশো সাত থেকে একদম একশো একান্ন, একশো একা পঞ্চাশ বা একান্ন পর্যন্ত। দেখবেন এখানে টোটাল যা কিছু আছে সব নির্বাহী ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেটি পাওয়ার। এখন এই ম্যাজিস্ট্রেটগণের মধ্যে কিন্তু সেনাবাহিনী কখনোই কি অন্তর্ভুক্ত ছিল না। তাহলে তারা কিভাবে এই পাওয়ারটা কি পেতে পারে বা তাদের কিভাবে চর্চাটা হয়, এই বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করি। দেখেন ফৌজদারি কার্যবিধির চৌষট্টি ধারায় বলা আছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করা বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়ার এবং হেফাজতে রাখার ক্ষমতা থাকবে। অর্থাৎ এখন থেকে কিন্তু আপনার কমিশন প্রাপ্ত অফিসারগণ এই চৌষট্টি ধারার ক্ষমতা প্রয়োগ করতে পারবেন এবং যে কোনো ব্যক্তিকে কি করতে পারবেন, তিনি বিনা পরোয়ানায় গ্রেপ্তার করার ক্ষমতা পেয়েছেন, যেটা পুলিশের বিনা পরোয়ানায় গ্রেপ্তার করার ক্ষমতা কিন্তু আছে কত ধারাতে? চুয়ান্ন ধারাতে। আর এই আর্মি বা সেনাবাহিনী এটা কত ধারাতে পাবেন? আচ্ছা দেখেন, পঁয়ষট্টি ধারাতে বলা আছে গ্রেপ্তার করার পর গ্রেপ্তারকৃত ব্যক্তিকে গ্রেপ্তারকৃত ব্যক্তির জন্য তিনি পরোয়ানা জারি করার ক্ষমতা রাখতে পারেন এবং পরোয়ানা জারি করার পর তিনি কিন্তু অবশ্যই তাকে পুলিশের কাছে সোপর্দ করে দেবেন। আমি কি বোঝাতে পেরেছি? আচ্ছা, এরপরে দেখেন যে আমাদের তিরাশি, চুরাশি, ছিয়াশি ধারাতে ওয়ারেন্ট সম্পর্কে কিছু কথা বলা আছে, পরোয়ানা ইস্যু সম্পর্কে কিছু কথাবার্তা বলা আছে এবং ওয়ারেন্ট অনুমোদন করার পর ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেয়া যেতে পারে। এখন ওয়ারেন্ট দেখা যায় যে আপনার অনেকেই বলতে পারে যে ওয়ারেন্ট জিনিসটা কি। ওয়ারেন্ট হচ্ছে আদালত নির্দেশিত এমন এক ধরনের নোটিশ যেটাকে হচ্ছে আপনাকে আপনার প্রতি যদি নির্দেশিত হয় সেক্ষেত্রে পুলিশ কর্মকর্তা আপনাকে বাসা থেকে ধরে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি এখন পুলিশ অফিসার বা পুলিশ কর্মকর্তা যে ক্ষমতাটা পেয়েছে, এই নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু পুলিশ কর্মকর্তাকে এই আদেশটা দেওয়ার ক্ষমতা রাখেন। এখন পুলিশকেই এই আদেশ দিলে পুলিশ কিন্তু ওয়ারেন্ট ইস্যু করার মতো করে যেভাবে গ্রেপ্তার করে নিয়ে আসে সেইভাবে গ্রেপ্তার করে নিয়ে আসবে। দেখেন ফৌজদারি কার্যবিধির পঁচানব্বই দুই ধারাতে বলা আছে নথিপত্র ইত্যাদি ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান বা আটক করার ক্ষমতা নির্বাহী ম্যাজিস্ট্রেট পাবেন। এখন একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে আপনি সকল নথি কিন্তু প্রকাশ করার ক্ষমতা রাখেন না। কিছু কিছু নথি আছে, সরকারি নথি আছে কি সেটা সরকারি সংরক্ষণ করবে, সেটি হচ্ছে বাইরের কর্তৃপক্ষের জানার কথা না। এই ধরনের যে নথিগুলো আছে সেগুলো চাইলে কিন্তু এখন নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্ষমতাপ্রাপ্ত হয়ে সেনাবাহিনী কিন্তু এগুলো আটক করতে পারবে, অনুসন্ধান করতে পারবে এবং এই এর অনুসন্ধানের পূর্ণরূপ ক্ষমতা প্রয়োগ করতে পারবে। ফৌজদারি কার্যবিধির একশো ধারাটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, তাই না? একশো ধারাটা হচ্ছে নিখোঁজ ব্যক্তি, নিরুদ্দেশ ব্যক্তি, বেআইনিভাবে আটক ব্যক্তি, তারপরে হচ্ছে বলেন, তারপর হচ্ছে নিরুদ্দেশ ব্যক্তি, বেআইনিভাবে আটক ব্যক্তি বা কাউকে যদি খুঁজে পাওয়া না যায় এমন ব্যক্তির ক্ষেত্রে কিন্তু সার্চ ওয়ারেন্ট জারি করা যাবে। অর্থাৎ ভুলভাবে যদি কাউকে পুলিশ আটক করে রাখে সেক্ষেত্রে কিন্তু এই নির্বাহী ম্যাজিস্ট্রেট এখন একশো ধারার ক্ষমতা বলে সার্চ ওয়ারেন্ট জারি করতে পারবেন, যেটি কিন্তু আদতে আমাদের ফৌজদারি কার্যবিধির নির্বাহী ম্যাজিস্ট্রেটগণের ক্ষমতাই ছিল। দেখেন, ফৌজদারি কার্যবিধির একশো পাঁচ ধারা মতে সরাসরি তল্লাশি করার জন্য ক্ষমতাপ্রাপ্ত যে কোনো ব্যক্তিকে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা সেনা কমিশন প্রাপ্ত অফিসার কিন্তু সার্চ ওয়ারেন্ট বা তল্লাশি ওয়ারেন্ট নির্দেশিত করতে পারবেন, সেটি করতে পারবেন ফৌজদারি কার্যবিধির একশো পাঁচ ধারার ক্ষমতা বলে। ফৌজদারি কার্যবিধির একশো সাত থেকে একশো দশ পর্যন্ত দেখবেন শান্তি রক্ষা ও সদাচরণের মুচলেকা সম্পাদন করার কথা বলা হয়েছে। এখন নির্বাহী ম্যাজিস্ট্রেট শান্তি রক্ষা ও সদাচরণের মুচলেকা যে সকল ক্ষেত্রে ব্যবহার করতে পারতেন সেই সকল ক্ষেত্রে কিন্তু সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত অফিসারগণও কিন্তু এই ক্ষমতা ব্যবহার করতে পারবেন। তাহলে এখানে ফৌজদারি কার্যবিধির একশো সাত ধারায় বলা আছে শান্তি রক্ষা ও অসদাচরণের ক্ষেত্রে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট বা সেনাবাহিনীর সেনাবাহিনীর কোন কমিশন প্রাপ্ত অফিসার সদাচরণের জন্য মুচলেকা সম্পাদন করতে পারবে এবং এর জন্য এক বছরের শান্তি রক্ষা ও সদাচরণের মুচলেকা সম্পাদন করবে। অর্থাৎ সে যদি কোনো রকম ভাবে বেশি দুষ্কৃতিকারী হয়ে যায়, আপনি একটু আসা যাওয়া করবেন, ম্যাজিস্ট্রেটের কাছে একটু ঘন ঘন যোগাযোগ করবেন, আপনার দ্বারা যেন তেমন কোনো ক্ষতি না হয়। দেখেন, ফৌজদারি কার্যবিধির একশো নয় ধারাতে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট যে ক্ষমতাটা প্রয়োগ করতে পারতেন, বর্তমানে কিন্তু আইন বলে যে নোটিশ জারি হয়েছে, প্রজ্ঞাপনটি জারি হয়েছে, সেই প্রজ্ঞাপনের প্রজ্ঞাপনে কিন্তু সেনা অফিসারও কিন্তু এই এই ধরনের ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। অর্থাৎ ভবঘুরে বা সন্দেহভাজন সন্দেহভাজন ব্যক্তির যদি আচরণ ভালো মনে না হয়, সেক্ষেত্রে সে তাকে শান্তি রক্ষা ও সদাচরণের মুচলেকা সম্পাদন করতে পারবেন। এটা এখন যে জেলা ম্যাজিস্ট্রেট যেভাবে পারবেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট যেভাবে পারবেন, তেমনি ভাবে একজন সেনা কমিশন প্রাপ্ত অফিসারও কিন্তু ঠিক সে তেমনি ভাবে পারবেন। আমাকে শুনতে পাচ্ছেন কিনা? আমাকে যদি শুনতে পান সেক্ষেত্রে জানাবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন, লাইভটি শেয়ার করে দিবেন। ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আর লাইভটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ যে আমার জন্য দোয়া করার জন্য। আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং শান্তি শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ, তারা আমাকে অনেক হেল্প করেছেন। দেখেন, কার্যবিধির একশো দশ ধারা, একশো দশ ধারাও তো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেটের ধারা ছিল। তাহলে প্রোটোকলে এখন এই ধারাটা দুই মাস ধরে ব্যবহার করতে পারবেন কে? সেনা সেনা সেনাবাহিনী না, প্লিজ, কমিশন প্রাপ্ত অফিসার, কমিশন প্রাপ্ত অফিসার, সেকেন্ড লেফটেন্যান্ট থেকে শুরু হয় এটা। ওকে, সেকেন্ড লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট, তারপর ক্যাপ্টেন, তারপর মেজর, তারপর হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল, তারপর কর্নেল, এইভাবে স্তরে স্তরে যায়। ওকে, আচ্ছা, তাহলে একশো দশ ধারাতে বলা আছে যদি রাষ্ট্রদ্রোহিতামূলক কোনো কাজ আপনি করেন, রাষ্ট্রদ্রোহিতামূলক যদি কোনো কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু এখন সেনা কমিশন প্রাপ্ত অফিসার আপনার বিরুদ্ধে কিন্তু শান্তি রক্ষা ও সদাচরণের মুচলেকা সম্পাদন করতে পারবেন। এখন অভ্যাসগত অপরাধী যদি আপনি হন, অভ্যাসগত অপরাধীটা বলতে ধরেন আপনার এলাকায় বিখ্যাত গরুচোর, এখন বিখ্যাত হয় কখন গরুচোর? যখন কয়েকবার অ্যারেস্ট হয় তখন না, বারবার চুরি করলে, বারবার তাকে নিয়ে আসলে, তাহলে বিখ্যাত কুখ্যাত, বিখ্যাত হবে না কুখ্যাত হবে, তাহলে কুখ্যাত চোর বা অভ্যাসগত চোর ডাকাত যারা অভ্যাসগত অপরাধী আছেন তাদেরকে ধরে নিয়ে আসার জন্য বা শান্তি রক্ষা সদাচরণের মুসলেখা সম্পাদন করার জন্য হচ্ছে এখন বর্তমান সেনা অফিসার শান্তিরক্ষা ও সদাচরণের মুসলেখা সম্পাদন করতে পারবেন কত ধারাতে? একশো দশ ধারাতে। ভবঘুরে সন্দেহভাজন একশো নয়, অভ্যাসগত অপরাধী হচ্ছে একশো দশ। Relax relax relax. Barishal থেকে দেখছেন, অনেক ধন্যবাদ। মানিকছড়ি থেকে দেখছেন, অনেক ধন্যবাদ। গুলশান থেকে শোনা যাচ্ছে, অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। লাইভটি শেয়ার করে দিবেন। দেখেন, এই মুসলেখা যার বিরুদ্ধে সম্পাদন করা হয়েছে সে কিন্তু চাইলে হচ্ছে এই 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 মুসলেখা সম্পাদনের ক্ষেত্রে বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে যদি কোনোভাবে সমস্যা ক্রিয়েট পড়ে, সমস্যায় পড়ে, সেনাবাহিনীর কাছে সমস্যায় পড়ে, সেক্ষেত্রে কিন্তু সেনাবাহিনীর কাছে সে একশো ছাব্বিশ ধারায় জামিন নিষ্পত্তি করতে পারবেন। অর্থাৎ সেনাবাহিনী এখন চাইলে কি করতে পারবে, মুসলেখা সম্পাদন করে তাকে ছেড়ে দিতে পারবেন যে বাজান তুই ভালো হয়ে যা, তুই এরকম করিস না, তোর পায়ের নিচে দুইটা বাড়ি দিয়ে দিলাম, তুই ঠিক হয়ে যা। কত ধারাতে? একশো ছাব্বিশ ধারাতে। দেখেন, আমার কাছে কেন জানি মনে হয় যে একশো সাতাশ এবং একশো আঠাশ এবং একশো উনত্রিশ ধারাই যথেষ্ট সেনাবাহিনীকে ক্ষমতা দেওয়ার জন্য। সেনাবাহিনীকে এই ধরনের ক্ষমতা দেওয়ার জন্য কার্যবিধির একশো সাতাশ, একশো আঠাশ, একশো উনত্রিশ ধারাই যথেষ্ট। এর কারণ হচ্ছে এটা যে আপনি একশো সাতাশ ধারাতে বলছেন যে বেআইনিভাবে কোনো বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য কোনো পুলিশ অফিসার যে কাউকে নির্দেশ দিতে পারেন। তাহলে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সে শক্তি প্রয়োগ করতে পারেন। কি করতে পারেন বলেন? শক্তি প্রয়োগ করতে পারেন, বল প্রয়োগ করতে পারেন। এটা পুলিশ অফিসার পারেন কত ধারাতে? একশো বলেন একশো সাতাশ ধারাতে। এখন একশো সাতাশ ধারার মজাটা হচ্ছে মহানগর এলাকায় পুলিশ কমিশনার একশো সাতাশ ধারার এই বল প্রয়োগের ক্ষমতাটা প্রদান করবেন, মহানগর এলাকার বাইরে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট এই ক্ষমতাটা প্রয়োগ করবেন। তাহলে একশো সাতাশ ধারায় আমরা বলতে পারি যে একশো সাতাশ ধারায় যদি কোনো কারণে কোনো কারণে যদি পুলিশ অফিসার না পারেন, সেক্ষেত্রে কিন্তু সে সামরিক সহায়তার সুযোগ নিতে পারেন একশো আঠাশ ধারার ক্ষমতা বলে। আমি কি বুঝাইতে পারতেছি কথাটা? একশো আঠাশ ধারার ক্ষমতা বলে কিন্তু মহানগর এলাকায় পুলিশ কমিশনার সেনাবাহিনীর সহযোগিতা নিতে পারবেন এবং মহানগর এলাকার বাইরে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট কিন্তু এই ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। তাহলে যদি ছোট্ট করে একটু প্রশ্ন করি আপনাদেরকে যে মহানগর এলাকায় পুলিশ কমিশনার যদি শান্তি শৃঙ্খলা রক্ষা করতে না পারে, সেক্ষেত্রে সামরিক শক্তি প্রয়োগ করতে পারে কত ধারায়?
একশো আঠাশ ধারায়। আর নিজে সামরিক নিজে হচ্ছে শক্তি প্রয়োগ করতে পারবে কত ধারাতে? একশো সাতাইশ ধারাতে। তাহলে একশো সাতাশ আর একশো আঠাশ, একশো সাতাশ হইলো পুলিশ আর একশো আঠাশ হইলো কে? সামরিক শক্তি, সামরিক শক্তি বা সশস্ত্র বাহিনী, সশস্ত্র বাহিনী। দুইজন ভাই ভাই না বলেন? হুম, সাতাশ আঠাশ, যে ভাই আমি না পারলে তুই আমার বড় ভাই, তুই আমার বাঁচায় লয়ে আইস, ব্যাপারটা এরকম না? হ্যাঁ, আমি যদি বিপদে পড়ি তুই আমার ছাইরা যাইস না, ব্যাপারটা এরকম না? এদের মধ্যে তো কোনো ক্লেশ নাই, কোনো দ্বন্দ্ব নাই, সকলের উদ্দেশ্য এক, একই উদ্দেশ্য বাস্তবায়ন, একই অভিপ্রায় বাস্তবায়ন। যদি একত্রে কোনো ভালো কাজ করে প্রত্যেকেই সমানভাবে ভালো কাজের জন্য দায়ী হবে এবং ভালো কাজের ফল পাবে, ব্যাপারটা এরকম না বলেন? তারপরও কিছু বৈষম্য থেকে যায়। এই বৈষম্যটা থেকে যায় ট্রেনিংয়ে। আর্মি এত ক্ষমতা কোথায় পায়? আর্মি এত ক্ষমতা পায় ট্রেনিংয়ে। তাদের কসম প্যারেড আছে, ভয়ঙ্কর ট্রেনিং। ট্রেনিংয়ে যে কতজন আর্মি মারা যায় সেটা অনেকে জানে না ট্রেনিংয়ের সময়, কিন্তু পুলিশের ট্রেনিংয়ে কয়জন পুলিশ মারা গেছে এরও একটা খোঁজ খবর নেওয়া উচিত। সেক্ষেত্রে বোঝা যাবে আপনার আর্মিতে আমি সেন্ট্রালে ছিলাম, সেন্টার বলতে হচ্ছে ইঞ্জিনিয়ার করে সেন্টার হচ্ছে কাদিরবাদ ক্যান্ট। তো ওইখানে একটা পুকুরে রিক্রুট বলে ট্রেনিং যারা করে, পুকুরে ওরে ফালায় হাত পা বাইন্দা, ফালানোর পরে ও চিল্লায়, কেউ শোনে না, চিল্লাইতে চিল্লাইতে লালা পরে মুখ দেয়, কেউ শোনে না। এরপরে আপনার যখন দেখা যায় ও জানে, আর্মি জানে যে কতক্ষণে মরবে, মানে কয় সেকেন্ড বাকি থাকতে মরবে, যখন মরার আগে আগে ওরে তোলে, তোলার পরে ওরে কয় কি তুই আর একবার নামবি, ও তো আর নাই, ওরে আবার ফালায়। এটা হচ্ছে ট্রেনিং। এই ট্রেনিং এর ক্ষমতা বলে ওরা এত পাওয়ার দেখায়, এটা মনোবল দেখায়। ওদের একটা কসম প্যারেড হয়, জলে স্থলে আকাশপথে আমার ঊর্ধ্বতন কর্মকর্তার যে কোনো নির্দেশ আদেশ আমি মানিয়া চলতে বাধ্য থাকিব। যেটা পুলিশের মধ্যে নাই সেটা সেনাবাহিনীর মধ্যে আছে। Batch number, batch number B P number আছে পুলিশের, কিন্তু গাড়ে হাত দেয় একজন আর একজন, আর কয় দোস্ত আমার বাড়ি অমুকগঞ্জ, এ কয় আমার বাড়ি তমুকগঞ্জ, গাড়ে হাত দেয় একজন আর একজন। আর্মির মধ্যে এই ডিসিপ্লিনটাই নাই, এই এটা আর্মির মধ্যে মোটেও নাই। সে ব্যাচ এক একটা নাম্বার যার উপরে ব্যাচ নাম্বার, অর্থাৎ ফায়ার কইরাও একটা নাম্বার বেশি অর্জন করছে, ওর কথা শুনতে হবে, নাইলে দুইটা ফন্ডল দিতে হবে। এই ফন্ডলের ব্যবস্থা পুলিশের মধ্যে করলেও আমার মনে হয় শৃঙ্খলা আর একটু ফেরত আসতো। যাই হোক, এটা আমার ডিপার্টমেন্ট না। কোথায় আছি বলেন তো? একশো আঠাশ শেষ। আচ্ছা, একশো তিরিশ ধারায় দেখেন, একশো তিরিশ ধারার ক্ষমতা বলে কিন্তু এখন সেনাবাহিনী সেনাবাহিনী কিন্তু কাজে লাগাইতে পারবে। বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তির প্রয়োগ এবং ব্যবহার একশো তিরিশ ধারার ক্ষমতা বলে করা যাবে। এবং একশো তেত্রিশ ধারায় বলা হয়েছে স্থানীয় উপদ্রবের ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে এই ছত্রভঙ্গ করার আদেশ দেওয়া যাবে। এখন স্থানীয় ঝামেলাগুলা কি বেশি না? দেখা যাচ্ছে মাজার নিয়ে ভাঙ্গাভাঙ্গি হচ্ছে, জামাতের আমির বলতেছে যে আমরা মাজার ভাঙ্গার পক্ষে না, আবার এদিক দিয়ে আরেকজন বলতেছে যে আমরা মাজার ভাঙ্গার পক্ষে না। এখন আরেক দল তো যে কি করতেছে, মাজার ভাঙতেছে, ভাঙতেছে না বলেন? কারা ভাঙতেছে? যাদের ফান্ডে সমস্যা।
প্রত্যেকটা মাজারে একটা ফান্ড আছে না, এতদিন খাইছে হইলো মিস্টার কুকুর কু, এখন খাবে মিস্টার কুকুর হু। এরকম যে দ্বন্দ্বগুলো তৈরি হচ্ছে, এই দ্বন্দ্বগুলো নিয়ে কিন্তু সাম্প্রদায়িকতা তৈরি হচ্ছে, বিভিন্ন ধর্মীয় ব্যাপার স্যাপার তৈরি হচ্ছে। আমার মনে হয় চেইন অফ কমান্ড সব জায়গায় দরকার আছে, সেনাবাহিনীর মধ্যে আছে, পুলিশ বাহিনীর মধ্যে আছে, সিভিলিয়ান সরকারি যারা আছে, সরকারি সরকারি কর্মকর্তাদের মধ্যে থাকবে, আমাদের মধ্যে থাকবে, তাহলেই তো সুন্দর দেশ বিনির্মাণ হবে। দেখা যাচ্ছে মাজার ভাঙতেছেন আপনি, আপনার নেতাই কিন্তু কয় নাই, আপনি দেখতেছেন ওই ফান্ডে ছয় কোটি টাকা আছে, আপনি মাজারটা ভাঙা দিয়ে নিজে একটা গর্তে শুরু করে দিচ্ছেন। এগুলা বাদ দেন, দেশ বিনির্মাণের জন্য এগুলো। আর পরামর্শ দেওয়ার তো লোকের অভাবই নাই। দিক বলতেছে আপনার এত কথা কইতে কইছে কেটা, দেখছিলেন। তার দুইটা জায়গায় দেখবেন আপনি সেনাবাহিনী তাদের ক্ষমতা প্রয়োগ করতে পারবে। একশো বিয়াল্লিশ ধারাতে জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা গ্রহণের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেটের পাওয়ার সেনাবাহিনী পাবে। এবং এই ক্ষমতাগুলো ছাড়াও দুই হাজার নয় সালে যে মোবাইল কোর্ট মোবাইল কোর্ট আছে বা ভ্রাম্যমাণ আদালত আছে, সেনাবাহিনী সেই ভ্রাম্যমাণ আদালতেরও ক্ষমতা প্রয়োগ করতে পারবে। এখন সমন্বয় ঘটাবেটাকে বলতে পারেন, এই সমন্বয় ঘটানোর জায়গাটা কার? সমন্বয় ঘটানোটার জায়গাটা হচ্ছে আমাদের মহামান্য রাষ্ট্রপতির। রাষ্ট্রপতি থেকে শুরু করে আমাদের যারা উপদেষ্টা আছে এদেরকে একটু মানতে হবে। বর্তমানে আপনি যদি সরকারকেই না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনি রাষ্ট্রদ্রোহিতার সামিল অন্যায় করতেছেন। আপনি যদি দেশকেই না মানেন সেক্ষেত্রে কিন্তু আপনি একটা দেশ অভ্যুত্থানের আর একটা জায়গায় চলে যাচ্ছেন। আমরা একটা দ্বিতীয় স্বাধীনতায় আছি, এই দ্বিতীয় স্বাধীনতাটুকু যারা বোঝেন না, যারা বিশ্বাস করেন না, আমি শিওর তারা ঘরে বসেছিলেন, কিছুদিন ঘরে বসেছিলেন এবং না অন্য কোনো পার্টি ছিলেন। দয়া করেন মনের মধ্যে যদি কোনো ধরনের কলুষতা থাকে সেই কলুষতা দূর করবেন। প্রধান উপদেষ্টা বলছেন যে আপনার যদি কোনো ভুল থেকে থাকে পাঁচ তারিখের আগ পর্যন্ত বা পাঁচ তারিখ পর্যন্ত আপনার যদি কোনো ভুল থেকে থাকে সেক্ষেত্রে সেই ভুলগুলো আপনি নিজেই রিফর্ম করেন, নিজেই মার্জনা করেন। আমরা এগুলো কোনো কিছু মনে রাখি নাই। সেনাবাহিনীকে সাধুবাদ জানাই, বাংলাদেশ পুলিশ বাহিনীকে সাধুবাদ জানাই, এছাড়া অন্য অন্য সেক্টরে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন সবাইকে সাধুবাদ জানাই। আপনাদের হাতে আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশটা আপনারা রক্ষা করেন, দেশ বিনির্মাণে এগিয়ে আসেন, লাইভটি বেশি বেশি শেয়ার করেন। ভালো থাকবেন।